ওগো মুসলমান, হযরত উমরের মতন আজকে আপনি আমি কতগুলি যুবক আমরা আছি বাবা, আজকের থেকে ওয়াদা করে নেন, আজকের থেকে বাবা আপনি ওয়াদা করেন, আজকের থেকে ইখলাসের নিয়তে নিয়ত করেন, আজকের থেকে বলেন আর জীবনে নামাজটা কাজা করব না, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ব, হক আল হালাল হালাল মোতাবেক আমরা চলবো, হারাম কাজগুলি ছেড়ে দিব, হালাল কাজগুলি আমরা রাখবো। এমন ভাবে যদি কোনো মুসলমান আল্লাহকে রাজি আর খুশি করতে চা, তাহলে ওই ছেলেটা ধরেন, ওই গেদাটা ধরেন, ওই মানুষটা দুইটা হাত আল্লাহর কাছে তুলতে দেরি, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। হ্যাঁ, দুইটা হাত আল্লাহর কাছে তুলতে দেরি রে যুবক, আল্লাহর কাছে তুলে যদি খালি আল্লাহ তো শিখাইয়া দিছে, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক, আমি তোর ডাকে সাড়া দিব, আমাকে ডাক। এখন তো ডাকতেও পারি না, মিছা কথা বলতে বলতে এই মুখটাও বাবা নাফাক বানায় আছি। মিছা কথা আপনারা কন না, কারণ মিছা কথা তো মেন বস্তু হাইতারও লই যেটা এক ঠ্যাং ফ্যান্টের ভিতরে দিয়ে আর এক ঠ্যাং বাইরে, কয় লক্ষ্মীপুর ফাই ফাই, কথা কন নাকি হাসান নাই? এক ঠ্যাং ফ্যান্টের ভিতরে আরেক ঠ্যাং এখনো দেয় নাই, এই জায়গা তো ফোন দেয়া কইতাছে, কলে লক্ষ্মীপুর ফাই ফাই, লক্ষ্মীপুর গেছে? হ্যাঁ, কথা কন গেছে কি? মিছা কথা। মুসলমান ভাইয়ার আমার, এ বন্ধু শুনে রাখেন, এই জন্যই বলি রে বাবা, দুইটা হাত আল্লাহর কাছে যদি তুলতেছেন, যা চাইবেন তা পাইবেন। আমার কথাটা বাবা মানেন, কারণ এটা আমার নিজের ব্যক্তিগত কথা নয়, এইটা ভালো করে শুনে রাখুন। আমার আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ বলেছেন, বান্দারে যা চাইবি তা পাইবি, কিন্তু বাবা চাওয়ার একটা সিস্টেম আছে, চাওয়ার একটা পদ্ধতি আছে, চাওয়ার একটা মাধ্যম আছে। কারণ মানুষ যখন নামাজি হয়ে যায়, বাবা যখন নামাজ পড়ে, ছেলে যখন নামাজ পড়ে, মেয়ে যখন নামাজ পড়ে, স্ত্রী যখন নামাজ পড়ে, এমন একটা বাড়ি যখন হয়ে যাইবে রে বন্ধু, ওই ঘরের লোকগুলি, ওই ঘরের মানুষগুলি যে কোনো জিনিসের মধ্যে হাত লাগাইতে দেরি, আমার আল্লাহ বলে বরকত দিতে দেরি করি না। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। কথা বুঝতেছেন তো না? কোনো অসুবিধা হয় না তো? হাত লাগাইতে দেরি, কারণ এমন বাড়ি আছে কন তো বহু আড্ডা কন, কসম করে বাবা নিজের বউ আপনি আড্ডা কন, আপনাকে আমি অনুরোধ করছি এক দুইটা বাড়ি বাদ, নালে প্রত্যেকের ঘরে ঘরে বেনমাজি আছে না? জোরে কন, আছে না? তাহলে আজকে কেন বেনমাজি আছে? নিজের ছেলে নামাজ পড়ে না, বাবা হিসাবে কি করলেন? কি দায়িত্ব পালন করলেন আপনি? কয়দিন গেছেন ফজরের টাইমে ঘরের দরজার মধ্যে গেহারে ডাক দিছেন? কয়দিন? আব্বা, আপনাকে যদি বাবা হিসেবে ছেলেরে যদি ডাক দেন, আব্বা, ও বাবা, ও সোনা, ও ময়না, এটাই তো আদরের ডাক নাকি? ও মা, কথা কয় না, দেখছ? মহাব্বত আদরের মজার ডাক তো এডি না? না আপনাদের এলাকায় জানি কোনটা, যারা রাও গেল না জীবনে কোনোদিন শুনছেন গিয়ে দরজার মধ্যে গিয়ে খাড়িয়ে কয় ওই ফাড়া, কথা কোন কইছে? আদরের ডাক হলো সোনা, ও মাইনা, ও আব্বা, ও বাবা গো। আপনি কোন বাবা হিসাবে যদি কোনো একটা মানুষ এমন ভাবে নিজের ছেলের নামাজ পড়ানোর জন্য যদি ডাক দেয়, আব্বা উঠো, বাবা উঠো, আল্লাহ সবের থেকে বড়, এমন ভাবে যদি কোনো বাবাই সন্তানকে যখন ডাক দিবে, এবার আপনি বলেন ওই সন্তান বিছনার মধ্যে শুয়ে থাকতে পারে না। গেছেন কোনোদিন ডাক দিবা? কথা কনা, রাও করে না, দেখছ গেছে? যাও এক দুইজনে ডাক দে, ওরে দেখবেন মির্কি বেমার উঠতে পারে, ও গে রে কো উঠবি না গাইরা থয়াম। কথা কন না কিয়া? মানে উঠবো না গাইরা, বুঝেন তো, গাইরা বুঝেন তো না? না হ্যাঁ, ওই যে মাটির মধ্যে যে গাইরা আলবার কয় আর কি। আরে যাইতে দেরি, আপনি বাবা হিসাবে এত ব্যবহার খারাপ কি আপনার? এত ব্যবহার খারাপ কি আপনার? সেন্টিমিটার উঠতেই তা। হ্যাঁ হ্যাঁ, সুযোগ যদি পাইছেন ঘরের ভিতরে ঢোহেন, বেসাদি যদি না করে তাহে তাহলে খালি ঘর না? মা কথা কয় না, দেখছ খালি ঘর না? তা খালি ঘর যদি ঘরে ঢোহেন, ঘরে ঢুকে গিয়ে বিছনার পাশে বসেন, বসে হারা 20 বছরের গেদারে যদি এমন করে ফানজাদা ধরে কপাল একটা চুমন খায়া যদি কোন আব্বা ওঠেন, আব্বা কোন ছেলে শুয়ে থাকবো? একটা বাবা কারণ কোন ছেলে শুয়ে থাকবো এমন ব্যবহার করলে ছেলে শুয়ে থাকবো? কথা কয় না, শুয়ে থাকবো না? তা আপনি নিজেই কইতেছেন না। তাহলে আপনি যদি এমন ভাবে আপনার ছেলেরে মোহাব্বত করে আদর করে মোহাব্বতের ডাক দিতেছেন না, জাহান্নামের আগুন থেকে তো বাঁচাইবার লাগা আপনার মুখের মধ্যে যে মিষ্টি মিষ্টি কথা নাই, এটা আল্লাহ আপনারা জিগাইব না? কথা কথা জিগাইব না? নাই? কবরে যাওয়ার পরে আল্লাহ জিগাইব, তুই কত নম্বরের আব্বা ছিলি রে, তুই কত নম্বরের বাবা ছিলি, তোর ছেলেরে দাওয়াত দিলি না সুন্দর করে। হ্যাঁ আপনি পারেন, ভালো কথা যে আপনি পারেন না তা না। যদি কোনো ছেলে বিদেশ থাকে তাহলে দেখবেন ঈদের সময় যদি ফোন দিয়ে কল করে যে 20,000 টাকা লাগতাছে, জীবনে কোনোদিন দেখছেন ফোন করে কয় টাকা দিবি না গাইরা থুইয়া? কথা কোনা কয় ওই টাইমে, হ্যালো আব্বা, ও শোনা, তুমি ঈদের মধ্যে না আসলে তো আমার ঈদ হইব না, তোমার লাগে আমার পেট পুরে হুদাই টাকাটা লেগে করে। কথা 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 কি খারাপ পাইতেছেন আমার কথা না? ওই মনিটর একটু সাউন্ড দাও না, ওটা গেছে এক বালা, হ্যাঁ বালাসে গেছে গেছে, এটা বালাসে যা, এমন না এমন না। মুসলমান, তাহলে কয়েকটা টাকার জন্য যদি এত মিষ্টি মিষ্টি মজা মজা করে ডাক দিতে পারেন, এ আপনার ছেলেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতের রাস্তা নেবেন সিরাতাল মুস্তাকিম। আপনি যদি আপনার ছেলেকে এমন ভাবে আদরে মোহাব্বতে বিছনার থেকে উড়াইতে পারেন না, কত নম্বরের আব্বা কবরে যায় লন, কবরে গিয়া লন। আপনারা তো খারাপ পাইতেছেন, ওটা আমি জানতে আছি। না না, আপনারা মন, আপনাদের মনের দিকে চাইলে তো বোঝা যায় বিষ মন বেজার। খুশি খুশি করেন, খুশি খুশি করেন, আল্লাহ খুশি হইব। চিল্লায় কোন সুবহানাল্লাহ, সুবহান।
কারণ কেন বলছি বন্ধুরে আমার, তাকওয়া নাই, রুহানি কানেকশন নাই, মাবুদের সাথে প্রেম নাই, ভালোবাসা নাই। যদি কোনো শুনিয়াও থাকেন বাবা, বক্তব্য যদি আরো কোনোদিন শুনতে চান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে এইখান থেকে 2-3 কিলোমিটার দূর আর একটা জলসা আছে, ওই জলসার মধ্যে যাইবেন, আপনাদেরকে দিল খুলে বক্তব্য শোনাবো। আজকে মেইন পয়েন্টের মধ্যে চলে যাচ্ছে রে বন্ধু। এবার আপনি যে আল্লাহর কাছে চাইবেন, কি লাগে আপনার? টাকা লাগে। কথা কোন, টাকা লাগে না নাই? আরে কথা কন নাকি, আমারও তো লাগে। এ লজ্জার কইনো কথা আছে নাকি? টাকা আবার কার লাগে না? তিনি কইলে অসুবিধা কি? টাকা লাগে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে বান্দা শুনে রাখ, টাকা যদি লাগে তোর কি লাগে? টাকা লাগে, নারী লাগে, গাড়ি লাগে, বাড়ি লাগে, যা কিছু দরকার আছে রে বান্দা আমার কাছে বল, আমি আল্লাহর কাছে চাইতে দেরি, দিতে দেরি করব না। আর একটু জোরে কোয়া যাবে সুবহানাল্লাহ, আর নাহলে থাক সুবহানাল্লাহ কোয়া লাগবে না। দোয়ার পরে যার যার ঘরে যাইবেন, স্ত্রী দরজা খুললে দিব, আপনি ঘরে ঢুকে গিয়ে কবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, স্ত্রী কব থামেন আল্লাহ, চিল্লা এখন সুবহানাল্লাহ। এই 1.5 ইঞ্চি মুখ নিয়ে বাহাদুরি করবেন না তো। 1-1.5 ইঞ্চি মুখ, এই মুখটা কে বানাইছে? ওই বাবা জোরে কোয়া লাগবো, কে বানাইছে? এই যে আপনি আমি যে আল্লাহ আল্লাহ করি, ফেরেশতারা ক্যামেরা করছে, যেমন আমারে ক্যামেরা কত গুলি করছে আমারে দেখবার লাগিয়া, তেমন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাই দিছে আপনাকে ক্যামেরা করার জন্য। ওই ক্যামেরার মধ্যে যদি আপনি এমন ভাবে স্বীকার করতেছেন যে আল্লাহ আল্লাহ কো ফেরেশতা সাক্ষী থাক, বান্দার জীবনের গোনা মাফ করে দিলাম, তাহলে আল্লাহ আল্লাহ করেন না, কারণ এই জবানটা তো আল্লাহ দেওয়া জবান না। 1.5 ইঞ্চি হইব না মুখটা, রাও করে না দেওয়া না, 5 ইঞ্চি তো কথা কর না, মুখটা 1.5-2 ইঞ্চি না, হ না কের হ হ, এটা ক্লাসও বইছি আমি হুজুর আপনারা ছাত্র, হ হ কের জি জি মন থাকবো, আপনারা খারাপ পাইতেছেন না? এটা তো ক্লাস, ওয়াজ মানে কি ক্লাস, এটা মনে রাখবেন, এটা একটা ক্লাস। এই যে আমরা যে ক্লাসের মধ্যে বসছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতে পারে আজকের এই ক্লাস যদি আল্লাহ কবুল করে নেয়, খালি ফেরেশতার ক্যামেরার মধ্যে যদি আপনার আমার ছবি বাইসা যায় রে বাবা, জান্নাতি। সুবহানাল্লাহ কোন? কারণ সব দিনের ক্যামেরা কিন্তু ভালো হয় না, হাসা কথা কোন হাসা না নাই? এই যে ক্যামেরা করতেছে সব দিন ভালো হয় না, কোন ওটা গিয়ে দেখবেন লাস্টে দেখে দেখবো ও খালি ক্যামেরাই হয়েছে, একটা কথা বোঝা যায় না, কথা কোন হাসা না নাই? এটাই পয়েন্ট, এটাই প্রেজেন্স অফ মাইন্ড ইংরেজিতে কয় আর কি। মুসলমান ভাইয়ের আমার, এই যে আপনি বাবা আল্লাহর কাছে চাওয়ার কথা, এটা আমার আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আমার আল্লাহ বলেছেন টাকা লাগে, চা, গাড়ি লাগে, বাড়ি লাগে, নারী লাগে, অট্টালিকা লাগে, বিল্ডিং লাগে। আমার আল্লাহ সুন্দর করে বলে, রে বান্দা, যদি তোর একটা মেসেরও দরকার পড়ে, মেস কন না, এটা কি কন? বিড়ি খাই যে এটার কি কন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি তোর মেসেরও দরকার আছে সেটাও আমার কাছে বল, আমার কাছে বল, কারো কাছে যাইবি না, হাত পাতবি না, চাইবি না, কারণ তুই আমার কাছে আগে বল, আমি ব্যবস্থা করে নিব তোকে দেওয়ার জন্য। দেহ 1.5 ইঞ্চি মুখ নিয়ে আবার কয় না সুবহানাল্লাহ কয় না, দেখছো সুবহানাল্লাহ কয় না। আমি সুবহানাল্লাহ যে কয়তে চাই কে লেগে আপনারা আসলে বোঝেন না, আমরা আর কি কইমু আর। এই 1.5-2 ইঞ্চি মুখ, বাঘ দেখছেন? বাঘ দেখছেন না বোধহয়? বাঘের মুখ কত বড় না, যে বাঘে নাকি গরুরে ধইরা একাই টান দেয়, শক্তি কি বাঘ। আমার আল্লাহ বলে, বাঘ রে বাঘ, তোর শক্তি বেশি হইতে পারে, মুখটা বড় হইতে পারে, কিন্তু বাঘ তোর দুইটা ঠোঁটের মধ্যে পাওয়ার কমে দিয়ে রাখছি, কারণ তুই বাঘ আশরাফুল মখলুকাত নয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কো বাঘ, তোর শক্তি বেশি হইতে পারে, মহিষকে গরুকে ধরে নিয়ে টান দে, একা একাই যা, কিন্তু তুই আশরাফুল মখলুকাত নয়। তুই পানি খাওয়ার সময় দেখবেন বাঘে পানি যে খা, জিবরা দে 100 টাক 100 টাক, হাসা কথা কোন হাসা না? দুইটা ঠুড়ে বাঘে পানি খাইতে পারে, কথা কয় না, জীবনে দেখছে? আর মানুষ, আমার আল্লাহ কো মানুষ তুমি সৃষ্টির সেরা, দুইটা ঠুড়ের মাঝখানে আমার আল্লাহ কি পাওয়ার দিছে, বাপরে বাপরে বাপ। এমনও গেদা আছে বিড়ি আর সিগারেট জ্বালায়া যে বাবা টান দিছিন, এক টানে শেষ করে দিছে। হাসা কথা কোন হাসা না নাই? এমনও গেদা আছে ওই যে ওআরএসএল এর ভিতরে যে পাইপটা থাকে, ওই পাইপ লাগায় আছে, টান দিছি এক টানে খাইয়া কো আর নাই শেষ। তাহলে আমার আল্লাহ কি পাওয়ার দিছে? এই জন্যই আল্লাহ বলছিল রে যে বান্দারে, তুই 24 ঘন্টায় নেক কামাইতে পারতি, তুই যদি একবার খালি ভাবতি যে কি, আপনি আয়না দেখেন না? আয়না আবার হ হ করে আয়না দেখেন না? ওই আয়নাটা দেখার সময় যদি খালি আপনি একবার ভাবতেন, আপনি একবার যদি মনে মনে ভাবতেন কি জানেন, যে আল্লাহ আপনি কত মহান, কি সুন্দর করে আমাকে লাইন দইরা দাঁতগুলি বসায়া দিলেন। আমার আল্লাহ বলে 80 রাকাত নফল নামাজ পড়ার উত্তম সওয়াব তোর আমল নামার মধ্যে হয়ে যাইত।
মিক্সার কমাও, সাউন্ড দাও। 80 রাকাত নফল নামাজের সব পাইতেন খালি যদি এক মনের মধ্যে কল্পনাত কি ভাবতেন, কথা বলে কি ভাবতেন, আল্লাহ কি সুন্দর লাইন ধইরা দাঁতগুলি বসায় দিলেন। সুবহানাল্লাহ বলবেন না বাবা? আপনি যে ভাত খাইতেছেন ওই টাইমে আপনি আল্লাহ শুকরিয়া না আদায় করতে পারবেন। আপনি খাওয়ার টাইমে যদি ভাবতেন আল্লাহ আপনি কত মহান, এ কি সুন্দর কবজা আল্লাহ দিছে, আল্লাহু আকবার। কবজা কবজা দিছে না, এটা কি কবজা না? ভাত খাইতে বেলা কি মজা। আচ্ছা এই জায়গায় যদি কবজাটা না দিত, কমপ্লিট আত বেলচা হয়ে গেল। কতক্ষণ বেলচা না, ভাত খাইতে পারলেন নইলে বেলচা। হ্যাঁ খাইতে পারলাম নইলে দুইজন বয়া লাগতো, স্বামী স্ত্রী বয়া লাগতো, মাঝখানে থালা থইয়া থালি থইয়া স্বামী আর স্ত্রী বয়া ভাত খাইতে পারলা, এ হের মোহ দেও, হে হের মোহ দেও, এই তামসা ছাড়া আর কি হইতো? কতক্ষণ হাসানা নাই? আপনি ভাত খাইতে পারতেন কিভাবে? ভাত খেউদা, হ্যাঁ হ্যাঁ খেউদা। আর যদি মুখ বরাবর না পড়তো তাহলে তো মায়ের পিঠের তামসা আরম্ভ হইতো। তাহলে আমার আল্লাহ কত মহান, শুক্রিয়া না কোনোদিন আদায় করছেন মুসলমান? বুহের মধ্যে আড্ডা কন্ত, মিক্সার কমায় দাও, বুঝেই না নাকি? হ্যাঁ হুদা সাউন্ডটাও দিতে পারো না তুমি, বক্স খালি সাউন্ড দেও, সাউন্ড হোক, এটা লাস্টে যে কি কাঁপে ওঠে এটা লাগে না তো। কোনোদিন কি ভাবছেন আপনি? কোনোদিনও তো ভাবেন নাই। বহু আড্ডা কন্ত দিহি এই যে লাইন ধরে আল্লাহ দাঁতগুলি দিল, একাধারে সিজদা করে যদি আল্লাহ শুক্রিয়া না আদায় করেন কিয়ামত তক শুক্রিয়া না আদায় হইব? কথা কনাকে শুক্রিয়া না আদায় হইব? এ বেটা বেশি না বাবা, দুইটা দাঁত যদি বাঘের মতন 2 ইঞ্চি করে লম্বা দিত, এইদিকে একটা লম্বা এদিকে একটা লম্বা, যারা আছে কিয়ামতের আগে কোনো গেদি আপনার কাছে বিয়া বইলে ওই কথা কয় না বইলে হইলে। দুইটা দাঁত যদি লম্বা হইতো, গেদি যদি একবার দেখতো যে মাশাল্লাহ উনি আমার জামাই হইব এই দাঁতলা, কথা কনাকে বইলে হইলে। আল্লাহ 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 আল্লাহ। পিছনের থেকে যদি গেদির আম্মা কইতো বানাসা ব বেড়ার গাড়ি আছে, আত্মি আছে, 20 বিঘা 100 বিঘা জমিন, বেড়া কোটি টিহার মালিক, দাঁত হেন দুইটা লম্বা ব ব। গেদি কিন্তু আপনার আর দেখলো না, হইলে মাথাটা নিচের দিকে রাখিয়ে কইতো আম্মা গো এত পছন্দ যদি হয়েছে তাহলে তুমি গা বউ যাও। কথা কোন হাসানা নাই? তাহলে আমার আল্লাহ কত মহান, চিল্লায় কইবেন না সুবহানাল্লাহ, আরো জোরে।
কিন্তু এইবার শর্ত হইল রে বাবা, ও মুসলমান শুনে রাখো ভাইজান আমার, আপনি আল্লাহর কাছে যাইতে পারেন বাবা, টাকা লাগে, আল্লাহর কাছে চান, গাড়ি লাগে, নারী লাগে, বাড়ি লাগে, কি লাগে, হাদিসের মধ্যে আছে, আপনি ভালো করে বুঝবেন।